আমি প্রথমেই বলে দিই, আমি কোনো রাজনৈতিক দলের চামচাগিরি করি না, আর চামচাগিরি করতেও চাই না। আমি পশ্চিমবাংলার মানুষের কাছে জানতে চাই, শাসক দল যদি মিটিং করে, যে জায়গায় মিটিং করবে সেখানে যদি অন্য কোনো দলের ঝান্ডা থাকে, পতাকা থাকে, সেটাকে খুলে ফেলে দেওয়ার কি দরকার আছে? তোমরা তোমাদের মতো করে করো। তুমি শাসক দলে আছো, তোমরা তোমাদের মতো করে র্যালি করো, মিটিং করো, যা খুশি করতে পারো, কিন্তু অন্য আরেকটি দলের ঝান্ডাকে খুলে ফেলার কি দরকার আছে? আমার মাথায় আসে না। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি, এনারা কি বলেছে যে তোমরা যখন কোনো জায়গায় মিটিং করবে বা মিছিল করবে, আশপাশে যদি কোনো বিরোধী ঝান্ডা থাকে তোমরা খুলে ফেলে দেবে? বলেনি তো? তাহলে তোমরা নিজেদের মধ্যে কেন এইরকম ভেদাভেদ তৈরি করো? কারোর ভালো লাগবে সে আইএসএফ করবে, কারোর ভালো লাগবে সে বিজেপি করবে, কারোর ভালো লাগবে সে টিএমসি করবে, কারোর ভালো লাগে সিপিএম করবে। কিন্তু এর মানে তো এটা নয় তার উপর আক্রমণ করা, তাদের ঝান্ডাকে ছুঁড়ে ফেলে দেয়া, তাদের ফেস্টুন ছেড়ে দেওয়া, এটা কি ধরনের রাজনীতি? পশ্চিমবাংলার মানুষ কি কখনোই পরিবর্তন হবে না? চুরি করার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য, ক্ষমতার চেয়ারটাকে ধরে রাখার জন্য, মানে বিরোধীদের সাথে এদের যুদ্ধ না করলে কি পেটের ভাত হজম হয় না? এই ভিডিওটি কোথাকার আমি জানি না, তারপরেও আমি ভিডিওটি তুলে ধরেছি।